আপনি প্রশ্ন করেন আমি এখানে কেন এসেছি, তাহলে বলবো আপনি যদি আমাকে প্রশ্ন করেন আমি কোন পরিচয়ে এসেছি, তাহলে সম্মানিত সাংবাদিক ভাই আমি আপনাকে বলবো 1952 সালে যেই ছাত্র রাজপথে নেমেছিল আজকে সেই ছাত্রের প্রতীক আমি। 1966 সালের 6 দফায় যে ছাত্র গুলি খেয়েছিল 7 জুন, সেই ছাত্রের প্রতীক আজকে আমি। 1969 সালের গণ অভ্যুত্থানে যেই ছাত্র রাজপথে নেমেছিল সেই ছাত্রের প্রতীক আজকে আমি। 1971 সালে যেই ছাত্রের হাত ধরে স্বাধীনতা এসেছিল আজকে সেই ছাত্রের প্রতীক আমি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের মা। এই মুহূর্তে সৃষ্টিকর্তার পরে এই দেশে যদি আমরা কারো সাহায্য প্রার্থনা করি তাহলে সেটা আপনি। আজকে আমার ভাই আবু সাইদ পঞ্চগড় রংপুরের মাটিতে মারা গিয়েছে গুলি খেয়ে পুলিশের, আমরা সবাই দেখেছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কোটা সংস্কার করবেন না, সমস্যা নেই, আপনি কোটা সংস্কার না করেন, আপনি রায় দেন, আপনি ছাত্রদের সাথে বসে রায় দেন। গুলি করা এটা ছাত্র সমাজ মেনে নিতে পারে না। কোটা সংস্কার হোক বা না হোক, এটাতে মাথা ব্যথা কারো নেই। সবাই কোটা সংস্কারের জন্য নেমেছে। আজকে আমি নেমেছি আমার ভাইয়ের হত্যার প্রতিবাদে। আজকে আমার বিশ্ববিদ্যালয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনেকজনকে গুলি করা হয়েছে, আমরা খবর পাই, আমি সেই জন্য নেমেছি। আজকে আমরা একটা ন্যায্য অধিকার চাই, তাদের হত্যার দাবি আদায় করতে চাই। বাংলাদেশ থেকে তো তখনই ভরসা উঠে গিয়েছিল যখন আমি 65 পায়ে মেডিকেলে চান্স পাইনি, একজন 61 পায়ে মেডিকেলে চান্স পেয়েছে। বাংলাদেশ থেকে আমার ভরসা মাননীয় প্রধানমন্ত্রী তখনই উঠে গিয়েছিল যখন জাহাঙ্গীরনগরে আমার সামনে সিরিয়াল থেকে আমি ভালো সাবজেক্ট পাইনি, কিন্তু আমার এক বান্ধবী মুক্তিযোদ্ধা কোঠা নিয়ে ভালো সাবজেক্টে পড়ছে। মানে প্রধানমন্ত্রী, আপনার দিকে তাকিয়ে আছি আমরা, আপনারা দেখেন, আপনি দেখেন, আপনি রাজপথে নেমে আসেন, আসেন, এটাই ছাত্রদের অধিকার, আপনি ছাত্রদের সাথে থাকেন।